চলে এসেছি আমরা। পুকুরটা সুন্দর। হ্যাঁ, এটা এটা কাছাকাছি একটা কেন না?
এই ঘরটা যদি গড়ানো দিত আমরা কত মজা করতাম। অবশেষে জামাইয়ের হাতে পটলা বাবু।
কি
আমার হাতে তোমরা এটা ঠিক করলা না, সবাই আজুটা।
মামিরা
এনে আইলে যায়।
আর সবকিছু দূরে না, এই জন্য মানে কারেন্ট অনেক মানে ইয়া অনেক বেশি যায়।
না, বেশি যায় না।
তাহলে মাইমুনারে ভাড়া দিও, মাইমুনা যখন বিয়ে শাদী হবে তখন মাইমুনাকে মাইমুনা জামাই সহ বলবা তোরা এখানে থাকবি।
মাইমুনার খুব পছন্দ এনে থাকতে।
উঠানটা একটু ছোট আমাকে বলেছে। এই যে ওরে আল্লাহ, এটা কি? ওরে বাবা, এটার ভিতরে তো লুকা থাকা যাবে মানুষ, এত বড় ট্রাঙ্ক। বেডরুম এসে কয়টা? চারটা।
তিনটা তিনটা।
হ্যাঁ,
বাচ্চারা এনে ভূত আছে
রান্নাঘরটা কিন্তু একটা রুমের মতো। হ্যাঁ, রান্নাঘরটা আর একটু ছোট করতে পারতো, এত বড় দরকার ছিল না। রান্নাঘরটা একটু ছোট করে একটা বারান্দা দিতে পারতো সামনে দিয়ে। হ্যাঁ, এই যে আমরা এখানে পিকনিকে চলে আসছি আজকে। না সরি, পিকনিক না, আমি এখানে আর কি ঘুরতে চলে আসলাম।
পিকনিক আসছে বলে
এটা হচ্ছে এরশাদের বাড়ি,
অফিসে একটু বসে থাকবো।
সুন্দর, এখানে ভালো লাগে আমাদের।
আমার ছবি
খুব নিরিবিলি একটা গ্রাম।
এই যে এনে বাপ এনে সারা ভাই এনে সারা বেলান দিয়া।
পারফেক্ট গাছ দুইটা।
একটু পর আমরা খাওয়া দাওয়া করবো, অনেক বেলা হয়ে গেছে। অনেক সুন্দর ভিডিও আসছে। এই সময়টা ভিডিওর জন্য পারফেক্ট একদম, মানে আলো টালো লাইট টাইট সুন্দর আসছে। বাবা পিঁপড়া।
সাদা
সালাদ, এই যে ভর্তা আছে।
শুটকি খায়া বলে এসা অস্থির হয়ে গেছে, এখন আবার অন্যভাবে স্টাইল করেছি।
সব একটা নাই আর মুসাজা করে দে নাই।
আল্লাহ, এই চিংড়ি সুন্দর না?
এদিকে তো
ওয়াও, দেখো মনে হয় কি এটা বড় একটা মাঠ। তাকাও তুমি, এখান থেকে অনেক সুন্দর ছবি আসে। তাকাও তাকাও, আমার মোবাইল দিয়ে অনেক সুন্দর আসতেছে।
গলা টলা খারাপ।
এই সবাই চলো। এই আমার মোবাইল দিয়ে তো ঠিকই ব্রাইট দেখা যায়। অপসরা, আমার ফোন দিয়েও কিছু তুলে দিই তোমাকে।
কফি চকলেট খাবো।
আমার ফোন দিয়ে ইয়া হয়,
মোস্তফা, তুমি আর তোমার ইয়া।
আমি হচ্ছে ভিডিও নিতেছি। আমরা সবাই রেডি হচ্ছি। ভালোই লাগলো এই গ্রামে। ওই যে অপসরা এসা ওরা চলে আসছে, একটু পরে গাড়ি আসবে। আমাদের যাওয়ার সময় হলো, সন্ধ্যা হয়ে আসছে।
সময় কম যাবো না। কেউ নামে না তো, নামছে কেউ? কি না মোস্তফা, নামলি কা?
নামছে মর্তুজা নামছে।
হ্যাঁ মোস্তফা, ওঠ।
ভিডিও করি, video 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 video.
এই যে তাকাও না, হাতটা সারেন।
ওই এখনো জিনিস খায়নি।
আমরা এসেছি মামির নানু বাড়িতে। এই যে মামির নানু বাড়ি, কাচিয়া পাটারি বাড়ি।
তোমারও না,
এই যে আমরা বড় বাবাদের বাসায় চলে এসেছি। এবার বড় বাবার স্মৃতিচারণে 1 মিনিট নীরবতা পালন করবে এশা, এবং একটি গজল বলে আমাদেরকে শোনাবে।
তুই আমার না মজা গন্ধ।
এই যে এদের চাই, এদের এই নানু বাড়িতে এসে চা খাওয়া এখনো শেষ হয়নি।
না গো, আমি কষ্ট দিলাম অনেক।
তাতে
এতক্ষণ চা খেতে পারতাম।
এরা কারা?
নিশ্চয়ই দেখতেছি আমাদের।
না।